আরো আছে ভিতরে, শুধু এগুলা শেষ না।
ও আরো আছে?
হ্যাঁ না ভাই, এই যে এখন হলো সব মেইন জিনিস, এই যে দেখেন।
আমি তো ভাবছি শেষ ভাই। আচ্ছা আচ্ছা, আসল রাজ ভিতরে।
হ্যাঁ ভাই, এই যে
আচ্ছা, কি নিয়ে আসছেন শামীম ভাই আমাদের মাঝে?
আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আমি রিক্সার অরিজিনাল সানজিন্দা কোম্পানির 1500 ওয়াটের ডিফারেন্সিয়াল।
ও এটা ডিফারেন্সিয়াল ভাই,
জি জি ভাই, এটা হলো রিক্সা ডিফারেন্সিয়াল অরিজিনাল সানজিন্দা কোম্পানির 1500 ওয়াটের।
খুব সুন্দর করে প্যাকেটিং করা আছে তো ভাই।
হ্যাঁ ভাই, এটা প্যাকেটিং আছে, আরো প্লাস্টিক আরো লাগানো ছিল, যেটা আমি খুলে লাগছি আপনাদের দেখানোর জন্য।
খুলে দেখান, আমিও দেখি, আমাদের দর্শকরাও দেখুক কি নিয়ে আসলেন আমাদের মাঝে।
প্যাকেজিং দেখেন, ভিতরেও কি সুন্দর করে প্যাকেজিং করা আছে। যে এটা হলো আপনার, এই যে এটা, এই জিনিসটা হলো, এটা হলো হ্যান্ড ব্রেক, মানে হ্যান্ড ব্রেকের তারাই, যারা হাতের ব্রেকে লাগানো প্রয়োজন করে তাহলে এটা লাগাইতে পারবো।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা,
যে এটা হলো হাতের ব্রেকটা, ব্রেকটা সব আপনার দিয়ে দিছে এই জিনিসটা।
তাহলে সবই দেওয়া আছে ভাই, তাই না?
হ্যাঁ, আপনার যে এখানে ব্রেক ধরে রাখা যাবে সব, এই ছাড়ে দিবেন আটকে যাবে। তারপরে এই যে এটা হলো আপনার ওয়ারিং, প্যাকেট করা আছে, আমি কি খুলে দেখাবো আপনাকে?
না না ভাই, খোলা লাগবে না, থাক, দর্শকরা বুঝে এখন।
এই যে এটা ওয়ারিং, আর এই যে এটা হলো আপনার নাট, মানে একটু নাট ডিফারেন্সিয়াল ফিটিং করার জন্য এই এক্সেল নাট, আর ডিফারেন্সিয়াল বডি ফিটিং করার জন্য এই নাটগুলো ওয়াশ আর সবকিছু আছে।
এগুলো স্ক্রু নাট নাকি ভাই? ঠিক আছে ভাই,
আর এটা হলো আপনার কন্ট্রোলারটা।
খুব সুন্দর কন্ট্রোলার।
হ্যাঁ, এটা হলো আপনার কন্ট্রোলারটা 18 আইসি, 18 আইসি, এটা হলো অরিজিনাল সানজিন্দা কোম্পানির কন্ট্রোলার, 18 আইসি কন্ট্রোলার।
একটু বের করে দেখান ভাই, একটু দেখান।
এই যে দেখেন,
একদম চকচক করতেছে ভাই।
হ্যাঁ এই যে দেখেন, তার অনেক মোটা মোটা।
কত ওয়াট ভাই এটা? কত ওয়াট?
এটা 1500 ওয়াট ভাই, এটা 1500 ওয়াট।
এস এ কিং।
হ্যাঁ হ্যাঁ, এসে কিং, এই যে 1500 ওয়াট লেখা আছে কন্ট্রোলার।
ঠিক আছে ভাই।
আরে দেখছেন নাই, এই জিনিসটা হলো পাওয়ার অয়েল।
এইটা কি ভাই?
এটা হলো আপনার গিয়ার বক্সের ভিতরে দেওয়া হয় পাওয়ার অয়েলটা, দিলে আপনার ফিনিয়াম গুলো ভালো থাকে, সহজে ক্ষয় হয় না। আরো আছে ভিতরে, শুধু এগুলা শেষ না।
ও আরো আছে?
হ্যাঁ না ভাই, এই যে এখন হলো সব মেইন জিনিস, এই যে দেখেন।
আমি তো ভাবছি শেষ ভাই। আচ্ছা আচ্ছা, আসল রাজ ভিতরে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো পিক আপ, মোরসা দিলেই চলবে। এই যে, আর এটা, হ্যাঁ, আর এটা হলো আপনার মিটার চাবি সহ।
সবই দেওয়া আছে তাইলে।
এই যে দেখেন, এই যে রিক্সার মিটার, এটা অনেক বড়।
অনেক বড় মিটার ভাই।
হ্যাঁ হ্যাঁ, সচরাচর এই মিটার কিনতে পাওয়া যায় না আবার। এই যে এগুলো কানেক্টর, এটি হলো আপনার ডিফারেন্সিয়াল, এটা মেইন ডিফারেন্সিয়ালটা এই দুটোই
এটা ডিফারেন্সিয়াল তাইলে।
মেইন, যেটার মাধ্যমে চলে, এইটা হলো এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, ও মোটর গিয়ার বক্স একসাথে অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অরিজিনাল সানজিন্দা কোম্পানির খোদাই করে লেখা আছে।
অরিজিনাল অরিজিনাল।
হ্যাঁ, আর এই যে দেখেন 1500।
আচ্ছা, এস এ কিং 1500 ওয়াট।
হ্যাঁ, 48 ভোল্টের।
ঠিক আছে।
এটা গিয়ার বক্সটা।
আচ্ছা শামীম ভাই, এই মালটা নিতে হলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর বংশালে আছে ইন্টারন্যাশনাল আছে, নবাবপুর আছে এয়ার ইন্টারন্যাশনাল। আপনারা ওইখান থেকে যদি পাইকারি নিতে চান তাহলে পেয়ে যাবেন।